নমস্কার বন্ধুরা, বৃন্দাবনের ডে 3 নিয়ে আবারও তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে তোমরা দেখো বৃন্দাবনের কিছু সাইট সিন। যারা যারা আগের ভিডিওতে দেখোনি এবং তার আগের ভিডিও দেখোনি বৃন্দাবনের পার্ট 1 পার্ট 2, তো অবশ্যই গিয়ে দেখে নাও। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ভিডিওটাও কিন্তু একটু তোমাদের বন্ধুদের সাথে, তোমাদের পরিবারের সকলের সাথে একটু শেয়ার করে দিও। তো চলো আজকে শুরু করা যাক আজকে ভিডিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে আগে।
এই মুহূর্তে আমরা চলে এসেছি গোকুল ধাম। গোকুল ধাম সোসাইটি না, গোকুল গোকুল।
তো বন্ধুরা, এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের বাবা বাসুদেবের বাড়ি। তো দেখতেই পাচ্ছ ভেতরে ক্যামেরা কিন্তু অ্যালাউ ছিল না, যাই হোক কোনো রকমের ভেতরে মন্দিরটার ভিডিও করেছি, তোমাদেরকে দেখাবো। তো এটাই হলো সেই বাড়িটা, তোমরা দেখতে পাচ্ছ তখনকার সময়ের। তো এখনও এই বাড়িতে অনেকে যায় দর্শন নিতে। এখানে ভিতরে একটা মন্দির আছে। আমি কোনো রকম লুকিয়ে ভিডিও করেছি, ভিডিও করা যদিও অ্যালাউ ছিল না। তো তোমরা দেখতেই পাচ্ছ।
এই যে গোবিন্দকে যশোদা মা এটার মধ্যে বান্ধা রাখছিল। হ্যাঁ হ্যাঁ, তারপর থেকে দামোদর নাম হয়েছে, যে এইটা দামোদর মাস।
এটার মধ্যে
হ্যাঁ, আর
এটার নাম কি? দামোদর বলে এটাকে।
এটাও খোলবন্ধ, ওই যে ই করার যশোদা রাইগা এটার মধ্যেই বাঁধছিল।
ওই যে ইসে করে যে, হ্যাঁ
আর এইটা না কি যেন হইতে পারে এটাই।
এটাই ছিল অরিজিনাল।
তা হলো এটাও যে বাঁধছিল সেটাও কৃষ্ণের লীলা, কিসের জন্য বাঁধছিল সেটা পরে বলবো আমি।
radhe radhe. প্রসাদটা খাইলাম, হাতটা আইঠা আমাকে ছুঁয়ে দাও, মাথাটা মাথায় ছুঁয়ে দাও। আরে কি জানি মা।
আর বন্ধুরা, এখন আমরা যাচ্ছিলাম যমুনা নদীর দিকে। তো যাওয়ার পথে এই যে চিপা গলিটা তোমরা দেখতেই পাচ্ছ, চারোদিকে যে এই ওয়াল আর্ট, এটা কিন্তু বৃন্দাবনে আমি অনেক জায়গায় দেখেছি যে জায়গায় জায়গায় কিন্তু দেয়ালে এখানে আঁকা রয়েছে। খুব সুন্দর লাগে দেখতে। তোমরাই দেখো যে চারোদিকে শ্রীকৃষ্ণের ছবি, আরও অনেক ধরনের শ্রীকৃষ্ণ রিলেটেড প্রচুর ছবি এখানে কিন্তু দেয়ালে আঁকা থাকে।
এটা হলো যমুনা। এখান দিয়ে কৃষ্ণ এক সময় এখানে এসে বসেছিল যমুনার ধারে। 84 মন্দির, এখানে টোটাল 84টা পিলার আছে।
उन चरण छूने को माला पहनाने को यहाँ मिलता है। बोलिए गोपाल कृष्ण भगवान की।
তো বন্ধুরা, এই জায়গাটার নাম হলো chourasi kot. আর এখানে কিন্তু 33 কোটি দেবদেবতা কিন্তু দর্শন করতে এসেছিল, সাথে আমাদের শ্রী মহাদেবও কিন্তু এসেছিল এখানে, দেখতে পাচ্ছ তারই একটা এখানে মূর্তি স্থাপিত রয়েছে। তো এই যে এখানকার যে আসল স্টোরিটা সেটা তোমরা এই গাইডের কাছ থেকে শুনে নাও অল্পটা, তারপরেরটা আমি বলছি।
80 खम्बा यहाँ विश्वकर्मा लगाए, 4 खम्बा ब्रह्मा जी स्वयं ब्रह्मलोक से लाए, इनको मिलाएगा 84 को। आप बैठ जाओ, भी समय लगेगा। यहाँ 80 खम्बे विश्वकर्मा ने लगाए, 4 खम्बे ब्रह्मा जी ने लगाए। जो लोग व्रत 84 कोस परिक्रमा नहीं दे पाते हैं, 84 कोस समझते हैं, मथुरा vrindavan गोकुल barsana, जो लोग 84 कोस परिक्रमा नहीं दे पाते हैं वो यहाँ गोकुल आते हैं, खम्भों का परिक्रमा करते हैं, व्रत 84 कोस यात्रा का फल मिलता है। भगवान माखन चोरी किए, हाथ नहीं धोए, खम्भों से पहुंचे हैं। आज भी यहाँ सभी खम्बा चिकना पड़ा हुआ है, आप लोग हाथ लगाए के देख लेना, सब खम्बे यहाँ चिकने पड़े हुए हैं। जो लोग व्रत 84 कोस परिक्रमा नहीं दे पाते हैं, 84 कोस समझते हैं, मथुरा vrindavan गोकुल barsana, जो लोग परिक्रमा नहीं दे पाते हैं वो यहाँ गोकुल आते हैं, खम्भों का परिक्रमा देते हैं, व्रत 84 कोस यात्रा का फल मिलता है। ये मंदिर प्राइवेट नहीं है, पंडा पुजारी का नहीं है, ये प्रातः तो आपके अंडर में आता है। मंदिर रजिस्टर्ड है, रजिस्ट्रेशन नंबर 201 है। यहाँ मंदिर ये नंद बाबा का घर, तारसी से 80 खम्बे आए, 4 खम्बे तमरेर से आए, इनको मिलाएगा 84 बोले गए।
आप लोग मंदिर में अंदर जाओगे गति आगे।
তো বন্ধুরা গাইডের কথা অনুসারে এই যে ভিতরে তোমরা পিলারগুলো দেখতে পাচ্ছ, এখানে টোটাল 84টা আছে। আর এখানে যে 84টা আছে তোমরা কিন্তু গুনলে পরে 84টা গুনতে পারবে না, কারণ কারোর হয়তো 83 হবে বা 82 হবে বা কারোর বেশি হতে পারে, কিন্তু এখানে আছে কিন্তু 84টা। আর এই যে 84টা পিলার, এগুলো কিন্তু সব শ্রীকৃষ্ণ যখন মাখন খেত হাত না ধুয়ে এই পিলারের মধ্যে মুছতো বলে এখনো কিন্তু পিচ্ছিল ভাবটা রয়ে গেছে। আর এটা কিন্তু নন্দ মহারাজের নিজের বাড়ি ছিল। তো তোমরা আগে বেরোতে দেখেছিলে যে nandagaon, সেই নন্দ মহারাজেরই বাড়ি ছিল। আর পিলারগুলো সত্যি বলতে একটা মানে হাত দিচ্ছিলাম আর পিছলে যাচ্ছিল, মনে হচ্ছিল যে কিছুক্ষণ আগেই খেয়ে কেউ হয়তো মুছেছে এখানে। তো দেখতে পাচ্ছ সবাই হাত দিচ্ছিল। এখানে একটা ছোট মন্দিরও রয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা এখান থেকে বেরোলাম।
মাথায় হাতে একটা ফটো তুলি, আমার দিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও মা,
আর এখানে মা গরুদের এখানে ধরে প্রণাম করছিল, আমার তো অনেক দেখতে পাচ্ছ তোমরা।
তাকাও এদিকে। হ্যাঁ।
ঘর কি এখানে?
এখানে গোপাল মাটি খাইছিল। হ্যাঁ হ্যাঁ, ওই তো যমুনা ঘাটের পাশে। তারপরে বলছে বাবা দেখে হা করতো, হা করছে, দেখে যে ব্রহ্মাণ্ড দেখা দিল, বিশ্ব ব্রহ্মাণ্ড।
তো বন্ধুরা এটা হলো একটা ঘাট যার নাম ব্রহ্মপুত্র ঘাট, যমুনা নদীর পাশে। তো এখানে কিন্তু গোপাল একদিন খেলতে খেলতে ফট করে মাটি খেয়ে নেয়। আর তার মা যশোদা যখন বলেছিল যে কি খেয়েছিস, যখন তার মুখটা খুলতে নিয়েছিল তখনই দেখে যে পুরো গোপালের পুরো মুখে বৈশ্য ব্রহ্মাণ্ড দেখা যাচ্ছে। তোমরা এই স্টোরিটা হয়তো শুনেছো অনেকেই ছোটবেলায়, বা অনেকেই হয়তো আগে জানতে। তো এটাই কিন্তু সেই ঘাট। আর এখানে গিয়ে আমিও খেয়েছিলাম একটু। এখানে অনেকেই এই নিয়মটা মানে যে এখানে আসলে নাকি একটু হলেও মাটি খেতে হয়, তো আমরাও খেয়েছিলাম। তো যাই হোক, আর এখানে এসে এই মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা সকলে দর্শন করে নাও। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর এরকম স্টোরি হয়তো আমি ডিটেলসে বলতে পারছি না। এই যে দেখতে পাচ্ছ মাটিগুলো, এই যে এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে 3D করে দেখানোই রয়েছে ছোট ছোট মূর্তি বানানো। এখানে অনেকেই মাটিগুলো দান করছিল। আর এটা হলো সেই যমুনা নদীর ঘাট। খুব সুন্দর হাওয়াও দিচ্ছিল এখানে, আর প্রচুর মানুষের ভিড়, অনেকে স্নানও করছিল যমুনার পাড়ে, দেখতেই পাচ্ছ। তো খুবই সুন্দর দৃশ্য, মানে কি বলবো, জাস্ট অসাধারণ, অসাধারণ, ধারণার বাইরে। মানে এত সুন্দর জায়গার এত সুন্দর একটা স্টোরি আর নিজের চোখের সামনে দেখা সত্যিই কিন্তু অতুলনীয়।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানে আমি শেষ করছি, কারণ ভিডিওটা যদি আমি কন্টিনিউ করি এখন ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তাই আমি পরবর্তী পার্টে তোমাদের দেখাবো এই নিধিবন, তারপরে বৃন্দাবনের প্রেম মন্দির, বৃন্দাবনের বাঁকে বিহারী মন্দির, তারপরে যেখানে শ্রীকৃষ্ণ রাধার স্নান করতে গিয়ে জামা কাপড় নিয়ে নিয়েছিল, চুরি করে নিয়েছিল আর কি, ওই স্টোরিটা, ওই জায়গাটা, তারপর আরো অনেক ইস্কন মন্দির। তো সবই তোমাদের পরবর্তী ভিডিওতে দেখাবো। তো তোমরা আমার চ্যানেলের সাথে যুক্ত থেকো। তো এই ভিডিওর কোন পার্টটি তোমাদের খুবই ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী পার্টে খুব শীঘ্রই। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী পার্টে। radhe radhe।